Bananir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বনানী, পড়ে শোনাচ্ছি নরেন্দ্রনাথ মিত্রের গল্পমালা। এখনকার গল্প ঠোঙা। আজ শুনবেন গল্পটির দ্বিতীয় পর্ব। গোবিন্দ মাদুরের ওপর গুম হয়ে বসে রইল। সবাই কাজে হাত দিয়েছে, সরলা রান্নাবান্না জোগাড় করছে, আঠার কড়া নামিয়ে ভাতের হাঁড়ি চড়িয়েছে উনুনে, লক্ষ্মী আর সেবা কাগজ কাটছে, কাগজ জুড়ছে, এক একটি করে ঠোঙা তৈরি হচ্ছে। সেবা হঠাৎ বলল, দেখেছিস দিদি, সিনেমার ছবি দেখেছিস? খবরের কাগজে সিনেমার বিজ্ঞাপন বেরোয়, অভিনেতা অভিনেত্রীদের ছবি বেরোয়। এরা ঠোঙা তৈরি করবার আগে সেই সব ছবি দেখে। ওদের স্কুলে ভর্তি করতে পারেনি বাবা, ওরা ঘরে বসেই যেটুকু যা লেখাপড়া শিখেছে তাতে সিনেমার বিজ্ঞাপন পড়তে পারে। কোন হাউসে কোন ছবি চলছে, কোন ছবিতে কারা কারা প্লে করছে তা ওদের কণ্ঠস্থ। কিন্তু জীবনেও কেউ ওরা কখনো সিনেমা দেখেনি। সব ওরা ওই ঠোঙার কাগজেই দেখে, মাকে দেখায়। বাবাও সময় সুযোগ থাকলে, মেজাজ থাকলে ওই সব পুরনো কাগজ থেকে কিছু কিছু পড়ে। সিনেমার দিকে বাবার ঝোঁক নেই, পুরনো খবর পড়ে, ধর্মমূলক কোনো প্রবন্ধ থাকলে বসে বসে পড়ে আর মাকে পড়ে পড়ে শোনায়। মা শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। গোবিন্দ কিন্তু লুকিয়ে লুকিয়ে এর মধ্যে একদিন সিনেমা দেখে এসেছে। বন্ধুদের এড়াতে পারেনি। তাদের যদি বা এড়ানো যায়, নিজের লোভ আর কৌতূহল এড়ানো কি সোজা? বাড়িতে অবশ্য সবার কাছে কথাটা গোপন রেখেছে। সব কথা কি সবার কাছে বলা যায়, নাকি বললে কোনো মজা আছে? তবু বোনদের দিকে তাকিয়ে নিজের স্বার্থপরতায় মাঝে মাঝে নিজেই লজ্জিত হয় গোবিন্দ। ওদের ফাঁকি দিয়েছে বলে মন খারাপ হয়ে যায়। ওদের স্বাদ আহ্লাদ তো কিছুই মিটল না। আঠা দিয়ে কাগজ জুড়ে জুড়ে ঠোঙা তৈরি করছে সবাই। এখন সব ছোট ছোট ঠোঙা তৈরি করছে, এগুলোকে বলে হাজারি ঠোঙা। গোবিন্দ সব জানে, একসময় নিজেও তো করেছে। বাইশটা ঠোঙায় এক দিস্তা হবে, চব্বিশ দিস্তা হলে তবে এক টাকার মাল। সোজা খাটুনি। দ্রুত হাত চালাতে চালাতে লক্ষ্মী এক সময় হেসে বলল, রাগ বুঝি পড়েনি দাদা, চুপচাপ বসে আছো কেন? পড়তে বসো, পরীক্ষা আসছে না সামনে? গোবিন্দ বলল, আসছে তো আসছে, তাতে তোর কি? ভারী গার্জিয়ান এসেছিস আমার। লক্ষ্মী হেসে বলল, আমি কেন গার্জিয়ান হতে যাব? আসল গার্জিয়ান তো রাগের চোটে নিজেই বাড়ি থেকে বেরিয়ে গেল। এখন তোমার পোয়া বারো। শোনো, রাগ করো না, লক্ষ্মী ছেলেটির মতো এখন পড়তে বসো। তোমাকে কাগজ কিনতে যেতে হবে না, সেবা আর নিতাই দুজনে গিয়ে নিয়ে আসবে। শ্যামলিদি কাল এসেছিল, বলে গেছে তাদের ঘরে নাকি অনেক পুরনো কাগজ রয়েছে, আমরা যদি তাড়াতাড়ি না নিই অন্য কেউ এসে নিয়ে যাবে।
আর কোনো কথা যেন কানে গেল না গোবিন্দর। গোবিন্দ বলল, শ্যামলী এসেছিল কেন? লক্ষ্মী মুখ টিপে হেসে বলল, কেন এসেছিল কি করে বলবো? কেন এসেছিল রে সেবা? গোবিন্দর দিকে তাকিয়ে সেবাও একটু হাসল। চোদ্দ বছরের ফ্রক পরা মেয়ে, কিন্তু এরই মধ্যে বেশ পেকে গেছে। সেবা বলল, তার নাকি একখানা বই আছে তোমার কাছে, সেই বইয়ের খোঁজে এসেছিল। আসলে বই নিতে আসেনি, বই তো সে রেখেই গেছে, এসেছিল বেড়াতে, দেখতে আমরা কোথায় আছি, কিভাবে আছি, কি খাই, কি পড়ি। গোবিন্দ বলল, সে একাই এসেছিল? লক্ষ্মী বলল, না না, একা আসবে কেন, আর একটি মেয়েকে সঙ্গে নিয়ে এসেছিল। আমি চিনি তাকে, দত্তবাবুদের ভাড়াটে, শিখা, তোমাদের কলেজেই তো পড়ে, শ্যামলীদির বন্ধু। গোবিন্দ হঠাৎ চিৎকার করে উঠল, কেন তাদের ঢুকতে দিলি, কেন আমাদের ঘরে ঢুকতে দিলি তাদের? লক্ষ্মী বলল, ও মা, তারা আসতে চাইলে আমরা তাদের আসতে দেবো না। তারা ঘুরে ঘুরে সব দেখলো, তোমার বইপত্র কোথায় থাকে, তুমি কোথায় বসে পড়ো তাও দেখলো, তুমি নিজের হাতে প্যাকিং বাক্স দিয়ে যে র্যাকটা তৈরি করেছো তা দেখে ওদের কি হাসি। গোবিন্দ বলল, আমাদের যে কিছুই নেই তাই তো দেখালিও তাদের। আমরা গোষ্ঠীশুদ্ধ ঠোঙা বানাই, ঠোঙা বেচে খাই, সবই জেনে গেল তারা। এখন কলেজে গিয়ে সবাইকে বলবে। বটি পেতে কয়েকটা আলুমুলু কুটতে বসেছিল সরলা। এতক্ষণ সে কোনো কথা বলেনি, এবার মুখ তুলে ছেলের দিকে তাকালো। উনি যে তোকে রাগ করেন, সাধে করেন না। ঠোঙা তৈরি করে খাই তো কি হয়েছে, আমরা চুরিও করি নে, ডাকাতিও করি নে, পেটের দায় ভিক্ষাও করি নে, আমরা কাজ করে খাই। গোবিন্দ চুপ করে রইল। লক্ষ্মী বলল, তারা তো শুধু আমাদের ঘরেই আসেনি দাদা, শ্যামলীদের আগে তো এই বাড়িতেই দোতলায় থাকতো, সেই ঘরও দেখতে এসেছিল। তাদের সেই ঘরে কারা এখন থাকে দেখে টেকে গেল। গোবিন্দ এসব কথার কোনো জবাব দিল না, যেমন চুপ করে বসেছিল তেমন করেই রইল। আর সবাই তাদের কাজে মন দিল, যন্ত্রের মতো তাদের হাত চালাতে লাগলো। ঠোঙার পর ঠোঙা তৈরি হচ্ছে, সেবা সেগুলো সাজিয়ে সাজিয়ে রাখছে। হঠাৎ উঠে দাঁড়ালো গোবিন্দ, লক্ষ্মীর দিকে তাকিয়ে বলল, বস্তাটা কোথায় আর পালা পাথর? লক্ষ্মী বলল, ওই তো কোণের দিকে রয়েছে, কিন্তু ওসব দিয়ে তুমি কি করবে? গোবিন্দ সংক্ষেপে বলল, দরকার আছে। কাউকে কিছু না বলে গোবিন্দ ঘর থেকে বেরিয়ে পড়ল। সরলা পিছন থেকে বলল, কাগজ কিনতে চললি বুঝি, টাকা নিয়ে গেলি নে? গোবিন্দ বলল, টাকা আছে আমার কাছে। কোথায় পেলি টাকা? গোবিন্দ জবাব দিল না। বই কেনার জন্য গোটা পাঁচেক টাকা দিয়েছিলেন রানী রোডের পিসেমশাই। পাঁচ টাকায় কখানা বই বা হবে, আর তা কিনেই বা লাভ কী? থলির মধ্যে পালা পাথর ভরে গোবিন্দ এগিয়ে চলল। দুই তিন বছরের মধ্যে সে আর কাগজ কিনতে বেরোয়নি। বাবা নিজেই তাকে এসব কাজ করতে দেয়নি, বলেছে তোর এসব দেখতে হবে না, তোর পড়ার ক্ষতি হবে। কিন্তু ইদানিং বাবার মতিগতি অন্যরকম হয়েছে। তার ধারণা গোবিন্দরই মতিগতির ঠিক নেই, সে কাজে ফাঁকি দিচ্ছে, পড়াশোনায় ফাঁকি দিচ্ছে।
সে মেয়েদের সঙ্গে মেলামেশা করতে শিখেছে এ কথা বোধহয় বাবা ভাবে। সে মেলামেশার ধরনটা যে কি কী রকম তা বাবার ধারণা নেই। খানিকটা পূবে এই পাড়ার মধ্যেই শ্যামলীদের বাড়ি। আর কোনো দিকে না তাকিয়ে অন্য কোনো বাড়িতে না গিয়ে গোবিন্দ সোজা শ্যামলীদের বাড়ির সামনে এসে দাঁড়ালো। সদ্য চুনকাম করা হয়েছে বাড়িতে, সাদা ধপধপ করছে দেওয়াল, দুপাশে দুটি সবুজ সুপারি গাছ যেন তোরণ তৈরি করে রেখেছে। দোতলা বাড়ি, একতলায় থাকে শ্যামলীরা। দোরের সামনে দাঁড়িয়ে কড়া নাড়ল গোবিন্দ। ভেবেছিল আর কেউ আসবে, ওর বাবা কি মা কি বাড়ির ঝি, সবাইকে চেনে গোবিন্দ। শ্যামলীর কাছে বই ধার নিতে কি পড়াশোনা নিয়ে আলোচনার জন্য আগেও কতবার এসেছে। ওর বাবা মা খুবই ভদ্র ব্যবহার করছেন তার সঙ্গে। গরিবের ছেলে বলে অবজ্ঞা করেনি, ভালো ছেলে বলে সম্মান করেছেন, সোফায় বসতে দিয়েছেন, পড়াশোনার কথা জিজ্ঞেস করেছেন। শ্যামলী ঠিক তার পাশে বসেনি, কিন্তু সামনের সোফাটায় বসে সহজভাবেই তার সঙ্গে কথা বলেছে, পড়াশোনা নিয়ে আলোচনা করেছে। কিন্তু আজ গোবিন্দর ভূমিকা অন্যরকম। আজ আর বই খাতা হাতে আসেনি গোবিন্দ, এসেছে থলি হাতে, পালা পাথর হাতে, এসেছে ওজন করে কাগজ কিনতে। একটু বাদে দৌড় খুলে শ্যামলী এসে সামনে দাঁড়ালো। সতেরো আঠেরো বছরের তন্নি মেয়ে, সুশ্রী সুঠাম গড়ন। রাত্রে যাকে স্বপ্নে দেখেছিল গোবিন্দ দিনের আলো তাকে স্পষ্ট দেখতে পেল, তবু সে স্বপ্নেরই মতো। শ্যামলী অবাক হয়ে বলল, এ কি তুমি? গোবিন্দ একটু হাসল, কাগজ কিনতে এসেছি, তুমি তো আসতে বলেছিলে। শ্যামলী বলল, কিন্তু তোমাকে তো আসতে বলিনি। গোবিন্দ বলল, আর কে আসবে, আমিই এলাম। কই কী কাগজ আছে বের করো, আমাকে আরও অনেক জায়গায় যেতে হবে। ঘরে ঢুকে গোবিন্দ মেঝের ওপর উটকো হয়ে বসল। শ্যামলী অবাক হয়ে বলল, ও কি, ওখানে কেন, উঠে বসো। গোবিন্দ বলল, না, ওখানে বসে কাগজ ওজন করা যাবে না, এই বেশ আছি। কাকিমা কাকাবাবু সব কোথায়? শ্যামলী একটু হেসে বলল, কালীঘাট গেছেন, কিসের যেন মানত পুজো আছে। গোবিন্দ বলল, তুমি গেলে না? না, আমার শরীর ভালো না। কেন, কি হয়েছে তোমার? শ্যামলী চুপ করে রইল। গোবিন্দ বলল, তাহলে তুমিই তো বিক্রি করবে, এনে দাও কাগজগুলি, কাজ মিটিয়ে চলে যাই, আমার আরও অনেক জায়গায় যেতে হবে। গলার স্বরে রূঢ়তা ফুটে উঠল গোবিন্দর। তুচ্ছ কাজের লজ্জা আর অসম্মান সব যেন সে গলার ঝাঁঝে ঢেলে দিতে চায়। শ্যামলী একটুকাল গোবিন্দর দিকে তাকিয়ে রইল, তারপর দোরটা ভিজিয়ে দিয়ে বলল, বসো, এনে দিচ্ছি কাগজ। তক্তপোষের তলায় পাজা করা রয়েছে পুরনো খবরের কাগজ, সাপ্তাহিক আর মাসিক পত্রিকার স্তূপ। শ্যামলী টেনে টেনে সব বের করল। গোবিন্দ নিঃশব্দ ওজন করে যেতে লাগলো বাটখারায়। তারপর বলল, পাঁচ কিলো হয়েছে।
ষাট নয়া পয়সা করে কিলো। শ্যামলী একটু হেসে বলল, কিছু যদি বেশি চাই, ধরো পঁয়ষট্টি নয়া পয়সা। গোবিন্দ বলল, না, ওই ষাটই বাজার দর। আর মাসিক পত্রিকাগুলো নেবে না? নেব, কিন্তু ওর দাম কম, পঞ্চাশ নয়া পয়সা কিলো। শ্যামলী বলল, বেশ তাই দিও। কাগজগুলি সব থলিতে ভরল গোবিন্দ। তারপর উঠে দাঁড়িয়ে পকেট থেকে পাঁচ টাকার নোটখানা বার করে শ্যামলীর দিকে বাড়িয়ে দিল। শ্যামলী একটুখানি পিছিয়ে গিয়ে বলল, টাকা দিতে হবে না, ও তুমি অমনিই নিয়ে যাও। আমি বাবাকে বলে দেবো এবারকার কাগজগুলি তোমাকে দিয়েছি, তিনি কিছু বলবেন না। গোবিন্দ শ্যামলীর দিকে তাকালো, দয়া করতে চাইছো? শ্যামলী ক্ষুণ্ণ হয়ে বলল, আজ তোমার কি হয়েছে বলো তো? গোবিন্দ বলল, কি আবার হবে, এ আমাদের ব্যবসার জিনিস, ঠোঙার কাগজের জন্য প্রায়ই তো আসবো, কদিন দয়া করবে তুমি? শ্যামলী বলল, আচ্ছা দিয়ে যাও টাকা। তারপর হাত বাড়িয়ে নোটখানা নিল, মুখখানাও ফিরিয়ে নিল সঙ্গে সঙ্গে। কাগজের থলিটা নিয়ে গোবিন্দ পথে নেমে এলো। বেশ করেছে, শ্যামলীকে মুখের ওপর বলে দিতে পেরেছে যে সে তার দয়া চায় না, কিন্তু ওইটুকুই যেন যথেষ্ট নয়। আরও কিছু বলতে পারলে ভালো হতো, আরও শক্ত রূঢ় কোনো কথা যাতে শ্যামলীর মুখ রাগে লাল হয়ে উঠত। এমন কোনো কথা কেন মুখে এলো না গোবিন্দর, যাতে শ্যামলীর কান্না পায়, যাতে ওর চোখ ফেটে জল আসে? পৃথিবীর যতজনের ওপর যত আক্রোশ জমে উঠেছে, গোবিন্দর মনে শুধু একজনকে আঘাত করে একজনকে কাঁদাতে পারলে যেন তার সব শোধ উঠে আসত। থলি এখনও ভরেনি, আজ পাড়ার বাড়িতে বাড়িতে কাগজ কিনবার জন্য ঘুরবে গোবিন্দ। দেখুক ঠোঙাওয়ালাকে সবাই দেখুক, ক্লাসের ছেলেরা দেখুক, মেয়েরা দেখুক, কলেজে গিয়ে সবাই গল্প করুক। সত্যিই তো নিজেদের অবস্থার কথা লুকোতে যাবে কেন গোবিন্দ? লুকোতে সবাই তাকে দেবে কেন? এতদিন সে ভুল বুঝেছিল, আর করবে না। এবার সবার কাছে নিজের পেশাকে সে প্রকাশ করবে। খানিকটা রাগে খানিকটা আক্রোশে থলিটা এবার কাঁধে তুলে নিতে হাঁটতে লাগলো গোবিন্দ। হঠাৎ কানে গেল পিছন থেকে কে যেন চেঁচাতে চেঁচাতে আসছে, ওগো শুনছো, ও কাগজওয়ালা শোনো শোনো। মুখ ফিরিয়ে তাকালো গোবিন্দ। শ্যামলীদের বাড়ির ঝি আসছে তার পিছন পিছন। বেশ হাঁটতে পারে বুড়ি, এরই মধ্যে এসে তাকে ধরে ফেলেছে। গোবিন্দ থেমে দাঁড়ালো, ফিরে তাকিয়ে বলল, কি ব্যাপার অমন করে ডাকছো, ডাকাত পড়েছে নাকি? বুড়ি বলল, কি জানি কি পড়েছে। দিদিমণি বলল, তুমি ছুটে যাও বুড়িদি, আমি তাই ছুটে এনু। তুমি নাকি হিসেবে ভুল করেছ, কম দিয়েছ, দিদিমণি তাই ডাকছে তোমাকে। গোবিন্দ তেড়ে উঠল, কম দিয়েছি? কক্ষনো না, আমি কাউকে ঠকাইনি বুড়ি। তোমার দিদিমণিকে বলো গিয়ে। পরনে ময়লা একখানা কাপড়, ছোটোখাটো চেহারা, দাঁতগুলো সামান্যই অবশিষ্ট আছে। বয়সের হিসাব বুড়ি এখন কুড়িতে করে। বলে, চার কুড়ি এখনও হয়নি গো, তবে বাকিও বেশি নেই। বুড়ি গোবিন্দর দিকে তাকিয়ে হাসল, সেই হাসিতে বহু লব্ধ অভিজ্ঞতার ব্যঞ্জনা।
না, ঠকায় না, এই দুনিয়ার সবাই সবাইকে ঠকায়, ফাঁক পেলে কে ছেড়ে দেয় বলো দেখি বাপু। তোমাদের কাগজওয়ালাদের আমার চিনতে বাকি নেই, মাপের সময় সবাই ওজনে চুরি করে, আমরা তাই দোকান থেকে আগে মাপিয়ে এনে রেখে দিই। কাগজওয়ালারা এক কিলো দেড় কিলো কাগজ চুরি করবেই করবে। গোবিন্দ বলল, তোমার দিদিমণিও কি তাই বলেছে আমি ওজনে চুরি করেছি? তার চোখের ওপরই তো ওজন করে নিলাম, তবু বিশ্বাস হলো না। বুড়ি বলল, আরে বাবা, সবাই তো চোখের সামনেই ওজন করে, সব দাঁড়িপাল্লা ধরবার কায়দা, তোমাদের মতো ভেলকিবাজি কি আমরা জানি? গোবিন্দ এখন প্রায় গোয়ার গোবিন্দ বলল, আচ্ছা চলো। মনে মনে ভাবলো, দরকার নেই আমার কাগজ, সব আমি ফেরত দিয়ে আসবো। শ্যামলী দোরের পাশে দাঁড়িয়েছিল। বুড়ি গোবিন্দ নিয়ে নিয়ে ঘরে ঢুকতে ঢুকতে বলল, ধরে নিয়ে এসেছি দিদিমণি, তুমি ভালো করে একবার মাপিয়ে দেখো দেখি, কাগজ তো অত কম হবার কথা নয়। শ্যামলী বলল, দেখছি বুড়িদি, তুমি আমার জন্য এক গ্লাস জল নিয়ে এসো তো। বুড়ি বলল, ও মা, শীতের দিনে এত তেষ্টা। বুড়ি চলে গেল, থলিটা ফের কাঁধ থেকে নামালো গোবিন্দ। শ্যামলীর দিকে চেয়ে বলল, কি মাপে নাকি তোমাকে আমি ঠকিয়েছি? শ্যামলী একটু হেসে বলল, কে বলল সে কথা? তোমাদের এ বুড়ি ঝি, আমি নাকি ওজনে চুরি করেছি, পয়সা কম দিয়েছি। শ্যামলী বলল, ও এইরকমই বলে, তুমি একখানা কাগজ কম নিয়েছো, সেখানা দেওয়ার জন্যই তোমাকে ফের ডাকলাম, এই নাও। পাতলা একখানা মাসিক পত্রিকা শ্যামলী গোবিন্দর দিকে এগিয়ে দিল। গোবিন্দ বলল, কি এখানা? শ্যামলী বলল, দেখতেই তো পাচ্ছ কাগজ, এত পাতলা, কোনো ওজনই নেই। আমার একটি কবিতা আছে ওতে, আমার এই প্রথম কবিতা ছাপা হলো। গোবিন্দ শ্যামলীর দিকে তাকালো, চোখে জল আসতে চাইছে, মুখের হাসিতে সেই জল লুকোবার চেষ্টা করলো। হেসে বলল, দাও, এর কিন্তু দাম দিতে পারবো না, এ কাগজে কোনো Thonga হবে না।